আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নারায়ণগঞ্জ গোলাকান্দাইল হাটে আসছি। তো বন্ধুরা, আজকে গোলাকান্দাইল হাটে কবুতর এবং মুরগি এবং পাখি কেমন কেমন দাম যাচ্ছে আমরা এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন বন্ধুরা। বন্ধুরা, আজকে আমার এক পরিচিতা ভাইয়ের দোকানে আসছি, আজিজুল ভাই। তো আজিজুল ভাইয়ের দোকানের কিছু কালেকশন আছে খুব সুন্দর সুন্দর, এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া লাল পাত্তি কবুতর। তো বন্ধুরা, এই লাল পাত্তি জোড়া যদি নিতে চান মাত্র 1500 টাকা জোড়া পড়বে। তো বন্ধুরা, সাথে আর একটা সিঙ্গেল আছে, ওটা মাদি, যদি লাগে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া সবজি কবুতর, রেসার সবজি। তো বন্ধুরা, এই জোড়াটা যদি নিতে চান মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন এই সবজি জোড়াটা, লাগলে জানাবেন। বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া রেসার কবুতর, নটটা মাক্সি আর মাদিটা সবজি। বন্ধুরা, এই জোড়াটা নিলে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, লাগলে জানাবেন। বন্ধুরা, তো এই ছিল আজিজুল ভাইয়ের কবুতর। যদি আজিজুল ভাইয়ের লাগে যোগাযোগ করেন, যোগাযোগ করে নেবেন। আজিজুল ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন।
বন্ধুরা, আজকে আমার কবুতরগুলো আজকে হাটে কি কি কালেকশন নিয়ে আসছি এগুলো এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকুন বন্ধুরা। সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। বন্ধুরা, এক এক করে কালেকশনগুলো দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুন্দর এক দুই জোড়া কবুতর দেখতেই পারছেন, রেসার জাতের মধ্যে। বন্ধুরা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, যারা গোল্লা কবুতর নিতে চান এক কালারের মধ্যে, যে লাল কোয়ালিটি, এটা আপনার লাল কালারের মধ্যে, যারা বাচ্চা খাওয়ার জন্য গোল্লা কবুতর নিতে চান, দেশি গোল্লা, তাদের জন্য এই জোড়াটা। তো বন্ধুরা, এই জোড়াটা যদি নিতে পারেন, খুবই চমৎকার জোড়াটা, দেখতেই পাচ্ছেন খুব অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা যদি নিতে চান বন্ধুরা, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা।
বন্ধুরা, এখানে দেখতেছেন চমৎকার এক জোড়া চুইনা কবুতর। তো বন্ধুরা, এই চুইনা জোড়াটা যদি নিতে চান মাত্র 500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
বন্ধুরা, যারা গ্রিজেল কবুতর নিতে চান গ্রিজেলের মধ্যে, তাদের জন্য এই জোড়াটা গ্রিজেল একই কালারের। তো বন্ধুরা, যারা এই জোড়াটা নিতে চান মাত্র 1500 টাকা হলে এই গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, এখানে দেখতেছেন খুবই চমৎকার এক জোড়া হোয়াইট কাগজি কবুতর। বন্ধুরা, এই জোড়াটা যদি নিতে চান মাত্র 800 টাকা পড়বে। যদি এই জোড়াটা নেন আমার সাথে যোগাযোগ করবেন, খুবই চমৎকার কাগজি জোড়া, লাগলে জানাবেন। চুইনা কবুতর, খুবই চমৎকার জোড়াটা, মাত্র 800 টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা।
বন্ধুরা, চমৎকার এক জোড়া গররা কবুতর, যারা এই টাইপের গররা নিতে চান তারা ইনশাল্লাহ নিতে পারবেন আমার কাছ থেকে এরকম সুন্দর একটা জোড়া। ধরো এই গররা জোড়াটা যদি নিতে চান মাত্র 1500 টাকা পড়বে। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পারছেন কত অ্যাক্টিভ কবুতর। বন্ধুরা, এখানে দেখতেছেন একটা বিউটি কবুতরের জোড়া, ঠান্ডার কারণে একটু দুর্বল। তো বন্ধুরা, এই জোড়াটা যদি নিতে চান মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। এটা আপনার বিউটি কবুতর, লাল কালারের মধ্যে। এছাড়া বন্ধুরা আমার কাছে কিছু আলগা কবুতর আছে, দেখতে পারেন। এই যে এরকম সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন আমার কাছ থেকে, সবুজ গলা, জিরা গলা, বাগা, হ্যাঁ, এই টাইপের কিছু কালেকশন যদি নিতে চান মাত্র অল্প রেটে পেয়ে যাবেন আমার কাছ থেকে, মাত্র 500 করে জোড়া পাবেন এই টাইপের জোড়া, সবুজ গলা, জিরা গলা, হ্যাঁ, বিভিন্ন কালারের, হ্যাঁ, যদি নিতে চান, হ্যাঁ, এই টাইপের জোড়াগুলো যদি নিতে চান 500 করে জোড়া পাবেন। যদি লাগে 10 জোড়া 20 জোড়া একসাথে যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, তো আজকের জন্য গোলাকান্দাইল হাট থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।